আসসালামু আলাইকুম প্রিয় কুষ্টিয়া জেলা এবং বিভিন্ন জেলাবাসী সকলকে আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। এই যে আমার গাড়িগুলো দেখবেন এখন, আমাদের যারা ভিডিও দেখেন সকল ভিডিও ভাইদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। এই যে লাল কালার গাড়িটা, এই গাড়িটা খালি বডির দাম 1,15,000 টাকা। খালি বডি, নতুন ব্যাটারি আপনারা কিনে নেবেন। এটার খালি বডি পাবেন 1,15,000 টাকা। এই লাল কালার গাড়িটা 1,15,000 টাকা। আর এই যে সিএনজিটা দেখতে পাচ্ছেন 1,70,000 টাকা। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা 1,60,000 টাকা। এই গাড়িটা দেখতে পাচ্ছেন 1,40,000 টাকা, 1,40,000 টাকা। আরও মেলা গাড়ি আপনাদের দেখাবো ধামাকা অফার ঈদের বাজারের। এই যে গাড়িটা দেখছেন 1,75,000 টাকা, ব্যাটারি পাংখা ব্যাটারি, একবারে বিজলির মতন ব্যাটারি, 1,75,000 টাকা এই গাড়ি। একদম গাড়ি সেই রকম এবং গাড়ির কোনো 10 টাকার কাজ হবে না। 1,75,000 টাকা, ব্যাটারি একদম ফ্রেশ, একদম নতুন ভালো ব্যাটারি, 1,75,000 টাকা দাম। আর ঈদের বাজারে যারা আসবেন তাদের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,65,000 টাকা। গাড়িটা আগাগোড়া দেখবেন, খুব ভালো গাড়ি, 1,75,000 টাকা দাম। আপনাদের ঈদের বাজারে 5,000 টাকা ছাড় দিয়ে 1,65,000 টাকা দাম। এরকম রকমের অরিজিনাল চায়না গাড়ি দেখেন, এখানে আরেকটা গাড়ি আছে, এটার দাম 1,65,000 টাকা। তার পাশে এখানে আছে, এই গাড়িটার দাম 1,30,000 টাকা, 1,30,000 টাকা। এই গাড়িটার দাম 1,45,000 টাকা, কলাপাতা গাড়ি, এইটার দাম 1,55,000 টাকা। এভাবে করে আমাদের প্রতিটা শোরুমের গাড়িগুলো আপনাদের দেখাচ্ছি, যে যা নেবেন সব ধরনের গাড়ি এখানে আছে। তাই আপনাদের আর বিভিন্ন জায়গায় ঘোরাফেরা না করে আমার যারা ভিডিও দেখেন সকল ভাইরা চলে আসবেন এস এন্টারপ্রাইজ, সাতবাড়ি বাজার, ভেড়ামারা, কুষ্টিয়া। তুমি আমারই প্রেম ভিখারি, ভালোবেসে ঠাই দিও পরাণে গো, ভালোবেসে ঠাই দিও পরাণে। যেদিন থেকে দেখেছি তোমাকে, তোমার ভালোবাসায় আমি ভুলব কেমন করে। যেদিন থেকে দেখেছি তোমাকে, তোমারই ভালোবাসা ভুলব কেমন করে। তোমায় না দেখিলে হায় হায়, দেখলে পরাণ জুড়ায় যায়। না দেখিলে হায় হায়, দেখলে পরাণ জুড়ায় যায়। তোমায় দেখার পরে আমি হয়েছি শান্তি, তোমায় ভালোবেসে আমি অপরাধী, তোমাকে ভালোবেসে আমি অপরাধী। এ জীবন সংসার কত কষ্টের বিনিময়, জীবন দিলেও শোধ হয় না তার এত জ্বালা যন্ত্রণা। তাই তো আমরা সবাই প্রেমের কারখানা। স্ত্রী পুত্র ছেলে সন্তান আছে যাদের সবল অভিমান, ভালোবেসে দিতে পারি এই জীবন দান। তাই সংসার ধর্ম পালন করতে যে দেশ বিদেশে সফর করে, সংসার ধর্ম পালন করতে যে দেশ বিদেশে সফর করে, কেউ বা করে খুন আবার কেউ বা করে চুরি। তাই তো মন সংসার এখন কিসের বাহাদুরি। যেদিন তুমি আইছিলা হয়েছিলে ন্যাংটা, আবার চলে যাবা তুমি তাও যাবে ন্যাংটা, কিছুই যাবে না তোমার সঙ্গে বলো। প্রিয় দেশবাসী, যাই হোক, আমি সুমন পাগল, সুমন মেকার, সুমন ভাই, সকল পাগল ভালোবাসার নাম ধরে ডাকে। তাই অনুরোধ করব, আমার সব ধরনের গাড়ি আছে, সবাই আসবেন এই সুমন মেকারের কাছে। চেষ্টা করব কোনো মানুষ আমার এখান থেকে কানবে না, চোখের পানি ফেলবে না। তাই সকল যে যেখানে থাকবেন আসবেন এস এন্টারপ্রাইজ, এখানে সব ধরনের গাড়ি পাওয়া যায়, ব্যাটারি, পাখি ভ্যানের ব্যাটারি, পাখি ভ্যান এবং বিভিন্ন রকমের সার্বিক সহযোগিতা পাবেন। এবং গাড়ি যদি নাও কিনেন আপনারা একটু ফোন করবেন, সৎ যুক্তি আপনারা আমার কাছ থেকে পাবেন যে সবার ভালোবাসা, সবার আত্ম অহংকার এবং সব কিছু ফেলে দিয়ে, ঘৃণা লজ্জা সব কিছু ফেলে দিয়ে আপনারা কর্ম করবেন। কর্মই মানুষের সব কিছু সুখ শান্তি ডেকে আনে। কর্ম করবেন না, আপনার ঘরে সুখ জানলা দিয়ে পেলে যাবে। তাই অনুরোধ করব সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।